বর্তমানে তোমরা কিতা নিহারঞ্জন দাসরে চাও না নি?
সবেই তো চায়, আমরা কিতা মহিলা সারাটা সবেই তো চায়।
সবে চায়। আচ্ছা, চাওয়ার কারণটা কি?
ওই তো দেখো না, বিজেপি আছে আগে থেকে, মহিলা বিজেপি।
2026-ও কারে লাগে?
আগামী 26-এ আমরা পরিমল বাবু আমরা নিরাপদ দিয়া দিছুন তান জায়গা, সেন তান মতো তারে আমরা চাই ফিরিয়া।
মানে নিহারঞ্জন দাস।
নিহারঞ্জন দাসকে।
তো তাই তোমরার দিকে মানে কিরকম কাজ করছে?
আমরা ধলাই এরিয়া সুখে দুঃখে যেখানে যেভাবে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে তাইন যাইন, যাওয়ার পরে তাইন সবার দুঃখ বাটিয়া নেন।
তো নমস্কার বন্ধুরা, বর্তমানে আমরা আছি বড়জালেঙ্গার মধ্যে। আর আজকে অ্যাকচুয়ালি বড়জালেঙ্গার অনেক মানুষ হওয়ার কারণটা আপনারা নিশ্চয়ই জানেন, বিশেষ করে মহিলারা। তো আমি একটা দোকানো জল খাবাত আইছি, তো জল খাবাত আইয়া এখানে একজন স্থানীয় দাদা আছেন, তানার কাছ থেকে একটু জানবো যে এই বছরের যে তোমার এই 2026-এর যে যেটা ভোট আছে, ইলেকশন যেটা আছে আগামী, তো এটার মধ্যে মানে তারা কারে চাইন বা কে কীরকম আছে, তারার কাছ থেকে আমি জানবো, আপনারা সঙ্গে থাকো। দেখতে পারা আজকে কিন্তু দেখো মহিলার খুশির দিন, যেহেতু 10,000 টাকা পাইছইন, বহুত কিছু পাইছইন, এটা আপনারা পাইবা। আর এই দেখো আমরা একজন দাদা এখানে দোকান দিরা। দাদা, দোকান কিরকম চলে?
চলে, মোটামুটি ভালো চলে।
আচ্ছা আচ্ছা, তো এই বছরের যে এই 2026-এর ইলেকশনের মধ্যে, তো আগে যেটা আর যে এটার মধ্যে আপনারা কারে চাইরায় ইলেকশন?
বিজেপির মধ্যে তো বিজেপি যাইব, সব মহিলাই হয়। আর নিহারঞ্জন দাস দেখি যে যায় তো যাই দো।
নিহারঞ্জন দাস মানে নিহারঞ্জন দাসে কিরকম কাজ কররা?
কাজ তো কররাই, তাইনও কররাই, পরিমল দার লগে আছেন, এমনি তো বিজেপির মহিলা সব সাপোর্ট আছে নিরঞ্জন দাস।
মানে নিহারঞ্জন, বর্তমানে তোমরা কিতা নিহারঞ্জন দাসরে চাও না নি?
সবেই তো চায়, আমরা কিতা মহিলা সারাটা সবেই তো চায়।
সবে চায়। আচ্ছা, চাওয়ার কারণটা কি?
ওই তো দেখো না, বিজেপি আছে আগে থেকে, মহিলা বিজেপি। এখন তো 10,000 টাকা পাওয়ার পরে আরো তো বিজেপি, বিজেপি।
মানে খালি টেকা দিতে আছে তা নি?
হ্যাঁ।
তো দেখতে পারা দাদা কইরা অ্যাকচুয়ালি সেখানে আরো আছে না দেখো এখানে। আর এই দেখো আমরা মাসি একজন। মাসি, 10,000 টাকা পাইছো নি? ও, পাইছো নি গো? টাকা পাইছো না নি? তো কিরকম লাগে এর? একটু কও না। হয়, মামাই যে প্রোগ্রাম করছে, বাসা কই আপনার? বাঘা বাজার, তে তো তুমি আমরা যে ওই দিকের তো। তো কোন দিকে? এদিকে দেখো। অ্যাকচুয়ালি আমরা ভাবছি যে এখানে 26,000 চেয়ার বসানো হয়েছিল, কিন্তু 26,000 না, আরেকটা কাউন্টার বানানো হয়েছে। তা সত্ত্বে কিতা হয়েছে জানো নি? এখানে যে এই যে পাহাড়গুলো আছে বা আউট যে সাইড আছে, ওই দেখো বর্তমানে মহিলারা বইয়া রয়েছেন, মানে এর মধ্যে আরো ডাবল, ডাবল টু ডাবল, মোটামুটি 1 লক্ষ, কিতা কও দাদা? 1 লাখ। তো দাদা কিন্তু তাইন এখানে স্থানীয় বাসিন্দা একজন, এই জায়গারও, তাইন কইতরা 1 লাখ মানুষ হয়ে যাবা, কারণ প্যান্ডেলের ভিতরে যে মানুষ আছেন এর চেয়ে দুই ডাবল, এর থেকে পরিমাণ বেশি বাইরে না নি?
ভিতরে তো তিন ভাগ মানে বাইরে।
বাইরে থাকে। তো আপনারা মানে কি পরিমাণ মানুষের ইয়েটা আপনারা দেখছেন, আপনারা প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও। আর দেখতে পারা এখানের পরিস্থিতি। আর এখন আমরা যাইমু গিয়া। দক্ষিণ জামালপুর থেকে কাকু আইছইন। তো কাকু, এই বছর যে 2026-র নির্বাচনর, 26-র নির্বাচন কারে লাগে তোমরার? 2026-ও কারে লাগে?
আগামী 26-এ আমরা পরিমল বাবু আমরা নীরব দিয়া দিছুন তান জায়গা, সেইন তান মতো তারে আমরা চাই ফিরিয়া।
মানে নিহার রঞ্জন দাস।
নিহার রঞ্জন দাসকে।
তো তাইন শুনছি মানে খুব ভালা ভালা কাজ কররা। তো তোমরার দিকে মানে কিরকম কাজ করছে?
আমরা ধলাই এরিয়া সুখে দুঃখে যেখানে যেভাবে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে তাইন যাইন, যাওয়ার পরে তাইন সবার দুঃখ বাটিয়া নেইন। আশা করি আমি তারা তান টিকিট পাইবার জন্য আমি আমরা উপর লেভেলে হাইকমান্ডের কাছে চাই, টিকিটটা জানি পাইন আমরা তার জন্য।
মানে নিহার রঞ্জন?
নিহার রঞ্জন দাস।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো বর্তমানে দেখো, মানুষের ভিড়টা দেখো কি পরিমাণ।